সো গাইস দেখো এ পড়ে গেছে একদম। তো চলে আসছি দেখো রাস্তার মধ্যে। তো রাস্তার মধ্যে এদিকে দশটায়। So hey guys, back to my new blog. I think সবাই ভালো আছে এবং আমিও অনেক ভালো আছি। সো এতদিন পর আমি প্রায় দুদিন পর আমি আজকে লং ভিডিও বানাচ্ছি। দেন আজকে হচ্ছে আমাদের এই জায়গায় মহিলা কমিটি জনপ্রিয় ক্লাবের মহিলা সমিতির হতে চলেছে এক বড় জগদ্ধাত্রী পুজোর আয়োজন করেছে এবং সেটা তোমাদের দেখাবো গাইস। এখন অলরেডি আমি বাড়িতে আছি, তো রেডি ফ্রেশ হয়ে নিয়েছি। কিছুক্ষণ আগে আমি ঘুম থেকে উঠেছি, তো শরীরটা পুরো টায়ার্ড হয়ে গেছিলো, তার জন্য গাইস আমি কিছুক্ষণ ঘুমালাম। বাট এখন আমি পুরো ঘুম কমপ্লিট হয়ে গেছে গাইস। সো এখন আমি রেডি হয়ে গেছি ফাইনালি। সো তখন আমি এখন যাব কোথায়, জগদ্ধাত্রী পুজো ওখানে, তোমাদের সঙ্গেও শেয়ার করব। সো কেমন হয়েছে প্যান্ডেলটা এবং ডেকোরেশনটা কেমন হয়েছে, সো চারপাশের আবহাওয়া এবং পুরো কোন জায়গাটায় হয়েছে সেটা তোমাদের দেখাবো। তো ভিডিও এন্ড পর্যন্ত থাকবে আশা করি। সো চলো যাই আমরা গাইস। সো গাইস ফাইনালি আমি বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। তো দেখতে পাচ্ছ আমি এখন বাড়ি থেকে বেরিয়ে পড়ছি অলরেডি। তো দেখো আমি ঠাম্মিদের বাড়ি পিছন দিয়ে যাচ্ছিলাম, তো কিছুক্ষণ বাদে আমি পৌঁছে গেলাম পুজো মণ্ডপে। সো গাইস তারপর যাচ্ছি আমি পুজো মণ্ডপের ভিতরে। তো দেখো আমি চলে এসেছি পুজো মণ্ডপের ভিতরে। তো পুজো মণ্ডপের ভিতরটা খুবই সুন্দর হয়েছে এবং দেখো এখানে প্রতিমা রাখা হয়েছে। এটা হচ্ছে জগদ্ধাত্রী মা এবং কার্তিক রয়েছে, গণেশ রয়েছে, তো সরস্বতী রয়েছে, লক্ষ্মী রয়েছে। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর হয়েছে এবং দেখো এখানে ফুলের ডিজাইন বাগারা কিছু রাখা হয়েছে। তো এবারের তুলনায় প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে। তো দেখতে পাচ্ছ এবং চেয়ার রয়েছে। তো পুজো কিছুক্ষণ আগে হয়েছে, এখন প্রায় সাড়ে বারোটার দিকে হয়েছিল। তো তখনই ভিডিওটা ভিডিও বানিয়েছিলাম এবং সকালেও বানিয়েছিলাম। তো পুরো দিনটা মিলিয়ে ব্লগটা বানা হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। সো গাইস দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। তো এখন যাব আমি সামনের দিকে। চলে আসছি দেখো রাস্তার মধ্যে। তো রাস্তার মধ্যে এদিকে দশটা এদিকে দশটা লাইট লাগানো রয়েছে। তো দেখতে পাচ্ছ এদিকে লাইট, এই একটা দুটো তিনটে চারটে এগুলো দশটা রয়েছে। এবং দেখো ডেকোরেশন রয়েছে, মানে এগুলো চুন লাগিয়েছে গাইস দেখো। তো সামনেও রয়েছে। তো এখান থেকে পুরো প্যান্ডেলটা পুরো দেখা যাচ্ছে। তো এখান থেকে ভালোই দেখা যাবে আশা করি। তো এখানেও লাইট রয়েছে এবং রড বলতে গেলে এগুলোকে বলে রড। সো দেখো এখান থেকে খুব ভালো দেখা যায় প্যান্ডেলটাকে। ওটা দেখো প্যান্ডেলটা। তো রাত হয়ে গেছে তার জন্য আলোটা ভালো করে ফুটছে না, এবং দিনের বেলা প্যান্ডেলটা আরও সুন্দর দেখা যাবে। সো দেখো এদিকে লাইট রয়েছে এবং গাছগুলো এদিকে। তো এই জায়গাটা পুরো জঙ্গল ছিল, তো পরিষ্কার করা হয়েছে এবং জায়গাটা দেখো আগের তুলনায় এটা ছোট হয়ে গেছে।
তো আগে ওইদিকে করা হতো, ধান ক্ষেতটা রয়েছে, তো সো এখানে করা হয়েছে কারণ এটা ছোটো জায়গা, তো ওই জায়গায় ধান রয়েছে তার জন্য হয়নি। তো দেখো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো প্যান্ডেলটা তো আগের তুলনায় এটা খুবই সুন্দর হয়েছে, ফুটেছে ভালো। তো প্রতি বছরের তুলনায় এবছর ছোটো হয়েছে, বাট দেখতে খুবই ভালো হয়েছে গাইস। তো তারপর কোথায় যাবো I don't know, তো যেখানে যাচ্ছি সেখানেই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো সামনে যাই এখন। তারপর ভাবলাম বাড়ি থেকে ঘুরে আসি। তো কার সঙ্গে দেখা হয়ে গেলো? ভাইয়ের সঙ্গে গাইস, জিগড়ি আর কো মেরা। সো এর সঙ্গে দেখা হয়ে গেলো। একে কোথায় গেছিলি?
কোথায় গেছিলি?
আমি তো গেছিলাম প্যান্ডেল দেখতে, তুই কোথায় গেছিলি বল?
আমি পেনে যাচ্ছি, যা তুই বাড়ি যা।
চল বাড়ি যাবো এখন। সো গাইস এই ঘুম থেকে উঠলে কয়টার দিকে জানো? সকালে এগারোটা কি পৌনে এগারোটা কি ঘুমিয়েছে, এখন উঠেছে গাইস ঘুম থেকে, এখন উঠেছে ও। এত ঘুমে আস কেন? আমি ঘুমিয়েছিলাম একটার দিকে, তো আমি উঠে গেছি আগুড়ি, কারণ মা ডাকাডাকি করছিল এবং শিবারাও ডাকাডাকি করছিল, কল করছিল, আমি টের পেয়েছিলাম, বাট ঘুম চোখটা পুরো ব্যথা করছিল, তার জন্য পুরো উঠতে পারিনি গাইস। সো দেখো এ কোথায় যাবে এখন, তাহলে যা তুই নাকি। সো গাইস ও চলে যাচ্ছে, তো আমাকে এখন যেতে হবে। তো এখন যাবো আমি বাড়ি। সো বাড়ি গিয়ে দেখি, তো ঘরে কাজ অলরেডি শুরু হয়ে গেছে, তো সেটা তোমাদের কালকে ব্লগে দেখাবো। সো দেখো যে জায়গাটার কথা বলছিলাম ধান ক্ষেতটা, তো দেখো এটা হচ্ছে সেই জায়গাটা গাইস, যে জায়গার মধ্যে জগদ্ধাত্রী পুজোটা হয়ে থাকে। তো প্রথমবার এখানে হয়েছিল এবং প্রথমবার রকেট সিস্টেমের মতো হয়েছিল গাইস, ঠিক মনে পড়ছে আমার, রকেট সিস্টেমের মতো হয়েছে। তারপর এই জায়গায় বড় করে একদম প্যান্ডেল করে হয়েছিল, বাট সেটা জায়গার পর এখানে এখানে গাইস প্রথমবার হয়েছিল, তারপর এখানে হয়েছিল। তো সামনের বার কোনো সমস্যার কারণে হতে পারছিল না। সো গাইস দেখো সামনে যেতে যেতে কি দেখতে পেলাম গাইস, পুরো পড়ে গেছে ভাই গাইস। সো গাইস দেখো এ পড়ে গেছে একদম। তো সামনে ক্যামেরা দিয়ে দেখা পাচ্ছিল না, তার জন্য ব্যাক ক্যামেরা দিয়ে লাইট জ্বলিয়ে তো লাস্টটা দেখো, তো দেখো এ পড়ে গেছে। আরে ওর ভালো করে দে, হাতটা দে ভালো করে ওঠ গাইস, এ পড়ে গেছে পুরো। সো দেখো এই জায়গায় পুজোটা হচ্ছিল, তো দ্বিতীয় তৃতীয়বার বলতে গেলে ওই জায়গাটা তৃতীয়বার হচ্ছে গাইস। তো তৃতীয়বার পুজো হচ্ছে, তো ভালো হচ্ছে, বড় হচ্ছে। তো আজকের ব্লগে কিছুই নেই, সো ডেকোরেশনটা দেখালাম, তারপর লাইটিং বাগারা দেখালাম, মাকে দেখালাম আমাদের, আর কিছুই নেই। তো পুজো দুপুরবেলা হয়ে গেছে এবং তখন আমি ঘুমোচ্ছিলাম অ্যান্ড আজকে উপোস ছিলাম না, সো কালকে আমি উপোস থাকবো এবং পুজো দেবো। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমার সঙ্গে। সো গাইস ফাইনালি পৌঁছে গেছি আমি বাড়িতে। তো দেখতে পাচ্ছ পুরো শরীর পুরো ড্যামেজ হয়ে গেছে আমার। সো কি করা যাবে, তো পুজো ওখানে যাবো, খাওয়া দাওয়া করবো, তো খিদে পেয়েছে প্রচুর। সো গাইস I hope তোমাদের ভিডিওটা ভালো হয়েছে। সো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে এবং যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনটা অন করা ভুলবে না কিন্তু গাইস। সো আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আজকের জন্য এটুকুর জন্য ছিল। So thanks for watching guys, so bye bye.